একা হাতে রান্না করা, একা হাতে ভিডিও বানানো এত কষ্ট আগে বুঝতাম না, এখন বুঝতে পারছি। আজকে কী রান্না করলাম তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, this is Sraboni vlog, welcome back to my channel. আবারও চলে আসলাম পাকঘরে রান্না করার জন্য। আজকে রান্না করব স্পাইসি নুডলস। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি এক পাতির হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলার উপরে, যেহেতু নুডলস রান্না করব তাই এখানে আমি এক পাতিল হাঁড়ি চুলার উপরে বসিয়ে দিয়েছি। নুডলস রান্না করার জন্য আমি কয়েকটা আলু এখানে ভালো করে কুচি করে ধুয়ে এখানে রেখে দিয়েছি। সিদ্ধ করব এখন আলুগুলা। আলু বাসায় যদি আলু থাকে বা অন্যান্য সবজি থাকে, হাতের কাছে যা যা সবজি থাকে তাই তাই রান্না করবেন। আমার কাছে তখন তেমন কোনো সবজি ছিল, তাই হাতের কাছে যা ছিল তাই দিয়ে দিয়েছি। এখন চুলার মধ্যে হাঁড়ির মধ্যে আমি ওই আলুগুলা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আস্তে আস্তে ভালো করে সিদ্ধ হতে হবে আলুগুলা। বাসায় যদি টমেটো বা অন্যান্য সবজি থাকে তা দিতে পারো। আমার কাছে তখন তেমন সবজি ছিল না, তাই দিতে পারি নাই। তখন রাত বাজে 1:30, মাঝ রাতে ক্ষুধা লাগছিল, তাই হাতের কাছে যা পাইছি তাই দিয়ে নুডলস রান্না করে খেলাম। ফাইনালি আলুগুলা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আলুগুলা। চুলার জালটা হাই হিটে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। 20 মিনিটের জন্য সিদ্ধ হতে দিলাম। এখানে আমি একটা ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, শুকনা লঙ্কা কুচি। আমার কাছে তখন কাঁচা মরিচ ছিল না, তাই শুকনা মরিচ ছিল, শুকনা মরিচ কয়টা কুচি করে দিয়েছি। সাথে একটা ডিম দিয়েছি। অন্যান্য সবজি থাকলে অন্যান্য সবজিও দিতে পারো। আমার কাছে যা ছিল তাই আমি দিচ্ছি। তখন রাত বাজে 1:30, তাই হাতের কাছে যা ছিল তাই দিয়ে দিয়েছি। তারপর আমার কিছু প্লেট বাটি ময়লা হচ্ছিল, তাই এগুলো আস্তে আস্তে ধুয়ে নিতেছি। তাড়াতাড়ি ধুয়ে নিলে কাজ একটু কমে, তাই আমি প্লেট বাটিগুলো আস্তে আস্তে ধুয়ে নিতেছি। যেহেতু সকালবেলা তাড়াতাড়ি উঠবো, তাই এটার জন্য প্লেট বাটিগুলো আগে ভাগে ধুয়ে রেখে দিই, যেহেতু কাজ কম হয়।
ফাইনালি আমার প্লেট বাড়ি ধোয়া শেষ। এখন আমি আস্তে আস্তে এগুলা রেখে দেব।
প্লেট বাড়ি অল্প কটাই ছিল, ধুইতে বেশিক্ষণ সময় লাগে নাই। যেহেতু সকালবেলা ময়লা আসবে, তাই আমি ময়লাগুলাকে একটা পলির মধ্যে আস্তে আস্তে ঢুকিয়ে রাখতেছি, যেহেতু তাড়াতাড়ি ময়লা আসলে যেন তাড়াতাড়ি ময়লাগুলা দিয়ে দিতে পারি। তো আস্তে আস্তে আমি ময়লাগুলো একটা পলের মধ্যে ঢুকায় রাখতেছি, আমার কাজটাও সহজ হলো, তাড়াতাড়ি হলো। যেহেতু আমি কোকোলা নুডলস রান্না করব, তাই এখানে এক প্যাকেট কোকোলা নিয়ে নিয়েছি। বাসায় মানুষ কম, তাই এক প্যাকেট আমার হয়ে যাবে। এখানে আমি এক প্যাকেট কোকোলা নুডলস নিয়েছি। এখন আমি কোকোলা প্যাকেটটা চিড়ে আস্তে আস্তে নুডলসগুলো বের করে নিব। আস্তে আস্তে আমি নুডলসগুলো বের করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে রাখবো ভেঙে ভেঙে, যেহেতু আমরা মানুষ অল্প কজন, তাই এক প্যাকেটে নুডলস হয়ে যাবে। নুডলসগুলো এখন আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়ার জন্য নুডলসগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আমরা মানুষ কম, রাত্রিবেলা অনেক ক্ষুধা লাগছিল, তাই নুডলসগুলো এখন দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ভালো করে নেড়ে নেব নুডলসগুলো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ নেড়ে দিয়েছি নুডলস। মাঝরাতে এত খিদা লাগছে, তাই উঠে হাতের কাছে যা পাইছি তাই রান্না করে খাইছি। নুডলস খেতে পছন্দ করে, তাই এক প্যাকেট নুডলস ছিল, নুডলসটা রান্না করে ফেললাম। তারপর আমি নুডলসগুলা নামিয়ে ফেলছি। ঠান্ডা পানিতে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, যেন লেগে যেন না যায়। ধোয়া শেষ। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, শুকনো মরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে এগুলা নাড়া দেব, যেন পুড়ে যেন না যায়। নাড়তে নাড়তে দেখবে শুকনো মরিচের একটা কালার আছে, ওই কালারটা লাল লাল হয়ে বের হয়ে আসবে। ভালোই লাগছে, কাঁচা মরিচ নাই হিসেবে শুকনো মরিচ দিয়ে নুডলস রান্না করছি, খুব ভালোই লাগছে। এখন আমি ভালো করে নেড়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ একটু দিয়ে। তারপর এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। ডিম তো অলমোস্ট দিতেই হবে।
পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু এখানে আমি মশলা অ্যাড করব তাই লবণ একটু কম দিয়ে দিয়েছি। যদি পরে লাগে তাহলে পরে আবার অ্যাড করব। তো আমি ভালো করে ডিমটা কুচি কুচি করে নিচ্ছি, ভালো করে ভালো করে ডিমটা কুচি কুচি করে নিচ্ছি যেন ছোট ছোট লেয়ার হয়। যেহেতু আমি এখানে এক প্যাকেট নুডলস রান্না করব, তাই এখানে আমি একটা ডিম দিয়েছি। তোমরা চাইলে নুডলস হিসাবে ডিম দিতে পারো। তারপর আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে নেব, ভালো ভালো মতো নেড়ে নেব। একা হাতে মানে খুন্তি ধরা, একা হাতে ভিডিও করা আসলে অনেক কষ্ট, মানে হাত খালি নাড়াচাড়া নাড়াচাড়া করে ভিডিও ক্যামেরাটা নাড়াচাড়া নাড়াচাড়া করা। আবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। লবণটা আমি আগে অল্প একটু দিয়েছি, তারপর আবার চিন্তা করে যদি না হয় তাই আবার দিয়ে দিলাম লবণ একটু। ফাইনালি হাঁড়ির মধ্যে আমি নুডলসটা দিয়ে দিয়েছি। নুডলসটার মধ্যে এখন মশলা অ্যাড করব। কোকোলা নুডলসের সাথে যে কোকোলা মশলাটা ছিল এক ফ্লেভার, এটা দিয়ে দিয়েছি। তারপর ম্যাগি নুডলসের মশলা দোকানে গেলেই দিয়ে দিবে একটা 5 টাকা করে, ওই মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নুডলসটা নেড়ে নেব। ভালো করে নুডলসটা নেড়ে নিলে মশলা সাইডে সাইডে যেন না লেগে থাকে, ভালো করে নেড়ে নিলে এই নুডলসটার সাথে মশলাগুলা লেগে লেগে থাকে। দেখা গেছে অনেক সময় নুডলস রান্না করার সময় মশলা অ্যাড না হলে নুডলসের সাথে ভালো করে না লাগলে জায়গায় জায়গায় সাদা সাদা হয়ে থাকে, মানে খেতে ভালো লাগে না। লবণ একটু কম লাগে, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম, এমন মনে হয়। ভালো করে নুডলসটা নেড়ে নিতে হবে, নুডলসের গায়ে যেন মশলাগুলো লাগে ওইভাবে নেড়ে নিতে হবে। আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। ভালো করে নুডলসটা নেড়ে নেওয়ার পর ফাইনালি আমার নুডলস রান্না করা শেষ হলো। তারপরেও দেখা যাচ্ছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে সাদা সাদা, কিন্তু আমি ফাইনালি আমার নুডলস রান্না করা শেষ। এখন খাওয়ার পালা, অনেক ক্ষুধা লাগছে, তাই আমি একটা প্লেটে নুডলসটা বেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, কত লোভনীয় লাগতেছে।
আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ওনাদের কাছেও শেয়ার করে দিন। আশা করি আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, যেন আমি নতুন নতুন ভিডিও বানাতে পারি, নতুন নতুন ব্লগ বানিয়ে আপনাদের উপহার দিতে পারি। যে কোনো ব্লগ বানাতে, যে কোনো রান্নার ভিডিও বা অন্যান্য ভিডিও বানাতে যেন বানাতে পারি, কারণ আপনাদের সাপোর্টে সব কিছুই সম্ভব, আপনাদের ভালোবাসায় সব কিছু সম্ভব। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও বানাই আপনাদের উপহার দিতে পারি। সাপোর্ট দরকার, সাপোর্ট না হলে কিছু হয় না। একটা মেন্টালি সাপোর্টে সব কিছু সম্ভব। আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আশা করি এই পর্যন্ত ভিডিও রইল। খুদা হাফেজ।